আমরা আজকে ছুটির দিন, বৃহস্পতিবার রাত, বেশিরভাগ প্রবাসীদের ছুটি থাকে, আর আমরা আজকে আসছি একটু রিয়াদের বাহিরে। রিয়াদ থেকে প্রায় 60 থেকে 70 কিলোমিটার দূরে একেবারে মরুভূমির ভিতরে একটি পার্ক, যে পার্কে মনোরম পরিবেশ এবং ওয়েদারটা এতটাই ভালো, বিশেষ করে আপনাদেরকে যদি দেখাই, এই পার্কটি হচ্ছে আল খারিজ রোডে, পুরান জেলখানার কাছে, রিয়াদ থেকে। তো আমরা বেশ কয়েকজন আসছি আজকে, যেহেতু ছুটির দিন ঘুরতে বের হইছি বা এই জায়গাতে আসছি, খুব ভালো লাগতেছে এবং এই জায়গার যে ওয়েদারটা অনেক ভালো। এবং আমরা যে আমাদের সারা সপ্তাহ বা মাসের ক্লান্তি, সেই ক্লান্তিটা মোটামুটি দূর হচ্ছে। তো রিয়াদের ভিতরে বা রিয়াদের থেকে একটু বাহিরে গিয়ে আমরা অনেক সময় হয়তো সবাই ব্যস্ত থাকি, যদিও মাঝে মধ্যে বের হয়ে আপনাদেরকে যদি দেখাই, এই পার্কটির মধ্যে অনেক মানুষ রয়েছে এবং এটা একটা লেকের মতো, অর্থাৎ পানি আছে, সামনে মাছ আছে। তো আপনাদেরকে যদি দেখাই রিয়াদের মধ্যে, রিয়াদের একটু বাইরে মোটামুটি ফ্যামিলি নিয়ে কিংবা সাধারণ প্রবাসীরাও আসে এবং বসে আড্ডা দিয়ে রাত্রে 2টা, 3টা, 4টা পর্যন্ত থাকে। আসলে আমরা প্রবাসীরা সবসময় কাজে ব্যস্ত থাকি বা ব্যস্ততার জন্য কোথাও বের হতে পারি না, যদিও হালকা সময় বের করি কোথাও যাওয়ার জন্য। তো প্রবাসীদের সবসময় কাজ থাকে, ছুটি থাকে বা প্রবাসীদের একটা নিয়মিত একটা রুটিন থাকে, যে রুটিনটা আমরা কখনো ভাঙি না। তো আপনাদেরকে যদি দেখাই, আমরা আসছি রিয়াদের বাইরে, এটা হচ্ছে পানি, এখানে লেক এবং প্রচুর পরিমাণে মাছ রয়েছে। তার পাশাপাশি যে একটা নিরিবিলি পরিবেশ এবং প্রবাসীদের জন্য এই জায়গাটা অন্যরকম একটা জায়গা, যেমন ওয়েদার এবং বিশেষ করে যারা শহরে বসবাস করে, শহরের মানুষদের জন্য খুবই ভালো একটা জায়গা। রিয়াদ থেকে প্রায় 70-80 কিলোমিটার দূরে আমরা যেখানে আসছি, এবং এই জায়গাতে প্রচুর পরিমাণে মানুষ, প্রবাসী বাংলাদেশিরা আসে বা বসে, সময় কাটায়। এবং আপনাদেরকে যদি পার্কটা দেখাই, একেবারে মানে গ্রাম বাংলার যে ঐতিহ্য বা গ্রাম বাংলার যে বিশেষ করে একটা ফিলিংস এখানে আসলে পাওয়া যায়। তো জায়গাগুলো হাঁটার জায়গা বা গভর্নমেন্ট যেভাবে পার্কগুলোকে সাজিয়ে রেখেছে, গাছ এবং পানি, তার পাশাপাশি আপনাদেরকে যদি দেখাই, পার্কটা বেশ কয়েক কিলোমিটার লম্বা হবে।
8 থেকে 10 কিলোমিটার লম্বা হবে পার্কটা। এবং হাঁটার জায়গাগুলো বা বিভিন্ন সৌদিরা যেহেতু সফর মাস বা ছুটির সময় রাত্রে 2টা নাই 3টা নাই আসতেছে, গল্প করতেছে, কেউ গান গাচ্ছে, কেউ, অনেক প্রবাসীরা আসছে এবং তার পাশাপাশি আমরাও আসছি। আমরা প্রায় 10 জন লোক আসছি। তো খুব সুন্দর একটা জায়গা এবং রিয়াদের মধ্যে যারা সৌদি আরবের রাজধানী রিয়াদে থাকে, তাদের জন্য এই জায়গাটা বেস্ট এবং অনেকে আসে লেক পার্কে। এবং আপনাদেরকে যদি দেখাই, অনেক লম্বা, দেখেন প্রচুর পরিমাণে লম্বা এবং আমরা এক মাথা থেকে অন্য মাথায় হেঁটে যাইতেও প্রায় 2 ঘন্টা সময় লাগবে। তবে ওয়েদারটা এতটাই ভালো, রাত্রিবেলা দেখেন চাঁদ আছে আসমান এবং রাস্তাগুলো, হাঁটার জায়গাগুলো খুব সুন্দর। তো সৌদি আরবে এরকম জায়গা খুব কম পাওয়া যায়, যদিও রাজধানী রিয়াদে। আর রিয়াদে বিভিন্ন পার্ক আছে, তবে শহরের ভিতরে পার্কগুলো, এবং শহরের ভিতরে হওয়ার কারণে জ্যাম জট, গাড়ির শব্দ বা বিভিন্ন বিষয়গুলো লক্ষ্য করা যায়। তবে এই জায়গায় আসলে একেবারে নিরিবিলি, গ্রাম বাংলার যে ফিলিংস, সেটা উপভোগ করা যায় এই জায়গাতে আসলে। আর বিভিন্ন কান্ট্রির মানুষ, ফ্যামিলি বা ফিলিপাইনি বলেন, ইন্ডিয়ান বলেন, সৌদি নাগরিক বলেন, কিংবা প্রবাসী বাংলাদেশিরা সহ বিভিন্ন মানুষ পরিবার সহ এই জায়গাগুলোতে আসে বা ঘুরে এবং খুব সুন্দর একটা জায়গা এবং সিকিউরিটি খুব ভালো। দেখেন সিকিউরিটি গাড়িগুলো কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছে। আর তার পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরা প্রায়ই আসে এখানে বা বসে খেলাধুলা করে। তো আমাদের টিমও আসছে বা আমরাও আসছি এখানে, বসে অনেকে খেলাধুলা করতেছে। এই যে এরা হচ্ছে আমাদের সাথে আসছে। তো এই হচ্ছে অবস্থা। সবাই কিন্তু এই যে ছুটির সময়টা, না আমি হেলমো না। হ্যালো, এই যে দেখেন আমাদের যে একটা ক্লান্তি প্রবাসীদের। সুমন ভাই যাইবেন এদিকে? ভাগনা যাইবা? আসো, আসো। এই ক্লান্তিটা কিন্তু দূর হয়ে যায়। তো মোটামুটি এ পার্কে আসলে মানে একটা আমাদের একটা সারা সপ্তাহ ক্লান্তি দূরে চলে যায়। খুব সুন্দর এবং নিরিবিলি। এখন বাজতেছে রাত্রে প্রায় 3টার উপরে সম্ভবত। আমি আসলে দেখি নাই ঘড়িটা, যেহেতু আমরা বইসা এখানে আড্ডা দিয়েছি বা খেলাধুলায় মগ্ন ছিলাম। প্রায় 3টা 12 বাজতেছে। আপনাদেরকে যদি দেখাই, 3টা 12 বাজে এখন সৌদি আরবের টাইম। এবং এখনো পর্যন্ত প্রবাসীরা রয়েছে বা আড্ডা দিচ্ছে, কেউ বসে আছে, কেউ গল্প করতেছে।
ওয়েদারটা যেমন ইয়ে এবং নিরিবিলি হওয়ার কারণে এই জায়গায় মানুষ আসে। আর বিশেষ করে ঈদের সময় বা ছুটির সময়গুলোতে এখানে মানুষ অনেক আসে ঘোরাফেরা করার জন্য, ফ্যামিলিগুলো আসে এবং তার পাশাপাশি প্রবাসীরাও আসে। তো সৌদি গভর্নমেন্টের যে বিভিন্ন প্রজেক্ট, যে প্রজেক্টগুলোকে এখন বর্তমানে যেভাবে ডেভেলপ করতেছে বা ডেভেলপমেন্ট পর্যটক খাতে সবচেয়ে বেশি ডেভেলপ করতেছে বা তারা কিন্তু অর্থ ব্যয় করতেছে, বিশেষ করে বিভিন্ন জায়গাগুলো বা পরিত্যক্ত জায়গাগুলোকে তারা এমন একটা ডিজাইন দিচ্ছে যে ডিজাইনের কারণে আসলে এই জায়গাগুলো একটা সময় পরিত্যক্ত ছিল বা মানুষ আসতো না। তবে বর্তমানে এই জায়গাগুলোকে খুব সুন্দরভাবে এবং স্মুথভাবে তারা কিন্তু সাজিয়ে বা এই যে একটা পর্যটক খাত তৈরি করেছে, যে খাতের থেকে তাদের যেমন অর্থনৈতিক দিক থেকেও উন্নতি হচ্ছে, ঠিক তেমনি সৌদি আরবে বিভিন্ন যে বিষয়গুলো সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। তো আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে পার্কের ভিতরে একেবারে নিরিবিলি, আপনাদেরকে যদি কয়েক কিলোমিটার লম্বা হবে। এদিকে মাছ আছে অনেক, সুমন ভাই, হাঁসও আছে এদিকে। তো এ হচ্ছে দেখেন অবস্থা, খুব সুন্দর একটা পরিস্থিতি এবং সুন্দরভাবে জায়গাগুলো। এদিকে মাছ আছে না, আমি লাইট টিপ দিয়ে দেখি। মাছ তো দেখা যায় না আজকা, অন্ধকার বেশি না। তো খুব সুন্দর একটা জায়গা এবং নিরিবিলি। ওয়েদারটা খুব সুন্দর, যেহেতু দিনের বেলা গরম থাকে প্রচুর পরিমাণে। আজ গেছে কালকে প্রায় 46 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গিয়েছে সৌদি আরবের। এবং এখন যে আমরা যে জায়গায় আসছি খুবই ঠান্ডা বা খুব, যদিও সন্ধ্যার পর পর্যন্ত প্রায় 38-39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, তবে এখনকার যে তাপমাত্রা বা এই জায়গার তাপমাত্রা মাত্র 32 ডিগ্রি সেলসিয়াস। যদিও শহরে তাপমাত্রা বেশি, তবে এই জায়গাগুলো তাপমাত্রা খুবই কম এবং খুব সুন্দর একটা জায়গা। আপনাদেরকে যদি দেখাই, প্রত্যেকটা ফ্যামিলি বা প্রবাসীরা আসতেছে, এখানে বসে আড্ডা দিচ্ছে কিংবা তারা কিন্তু সময় কাটাচ্ছে। যেমন আমরা ছুটির সময়ে আমাদের ক্লান্তি দূর করার জন্য এই জায়গাতে আসছি, ঠিক তেমনি অনেক প্রবাসীরা আসছে। আবার এখানে দেখেন মাছদেরকে, মাছ, অনেকগুলো মাছ আছে যাদেরকে খাবার দিচ্ছে।
খুব সুন্দর একটা জায়গা এবং উপভোগ করার মতো। বিশেষ করে এমন জায়গা সৌদি আরবের রাজধানী রিয়াদে অনেকে জানে না কিন্তু এই রেক পার্কের বিষয়ে বা বিভিন্ন নতুন নতুন পর্যটক এরিয়া হচ্ছে, পার্ক হচ্ছে, যেগুলোতে প্রবাসীদের জন্য বা সাধারণ সৌদি নাগরিকরা কিন্তু আসতেছে, বসতেছে বা সময় কাটাচ্ছে এবং এই জায়গাগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তো আপনাদেরকে যদি দেখাই, বেশ কয়েক কিলোমিটার লম্বা হবে পার্কটি এবং প্রত্যেকটা দেশের নাগরিকরা এই জায়গায় আসে। তো আমাদের বাংলাদেশে হয়তো সকাল হয়ে গিয়েছে বা অনেকে হয়তো বাংলাদেশ থেকেও আমার এই লাইভটি দেখতেছে। তো আপনাদেরকে যদি দেখাই, মানে দেখার মতো একটা জায়গা এবং উপভোগ করার মতো একটি স্থান, যে স্থানটিতে আসলে মানে ক্লান্তি দূর হয়ে যায়। তো যদিও মানুষ কম, তবে আরও আগে বা 1টা 2টা বাজে মানুষ চলে গিয়েছে, তবে তারপরেও অনেকেই রয়েছে এবং অনেকে বসে আছে বা সময় কাটাচ্ছে। খুব সুন্দর একটা জায়গা, আপনাদেরকে যদি দেখাই, দেখার মতো একটি জায়গা, যে জায়গাটিতে আমরা আজকে আসছি রিয়াদের বাইরে এবং ছুটির দিন হওয়ার কারণে আমরা আসলে ঘুরতে বের হয়েছি বা ঘোরার জন্য আসছি এখানে। তো অনেক মানুষ যারা পাকিস্তানি, ইন্ডিয়ান, ফিলিপাইনি বা অন্য অন্য দেশের নাগরিকরাও আসে এবং ঠিক বাংলাদেশের নদী নালা যে নদীগুলো রয়েছে সেম এরকম নদীর মতো এই জায়গাটা, পানি আছে কিংবা লেকের পাড়গুলো খুব সুন্দরভাবে তারা ডেভেলপ করেছে। তো আপনারা হয়তো দেখতেছেন কীভাবে লাইটগুলো বা লাইটিং করা বা সাজিয়ে রেখেছে, আর নিচে উপরে সব জায়গায় মোটামুটি খুব সুন্দরভাবে সাজানো আছে। তো এটা একেবারে মরুভূমির ভিতরে বলা যায়, রিয়াদের থেকে বাহিরে বা আলখারিজ রুটে এসে একেবারে রিয়াদের বাহিরে মরুভূমি এলাকার মধ্যেই পার্কটি করে রেখেছে। এবং বসবেন নি?
এবং এই জায়গাগুলোকে এত সুন্দরভাবে ডেভেলপ করেছে এবং একটা পর্যটক এরিয়া বা পর্যটক স্থান তারা গড়ে তুলেছে। দেখেন, পাহাড়ের উপরেও কিন্তু লাইট রয়েছে বা নিচে পানি, মাছ আছে, হাঁস আছে, এখানে সব কিছুই পাওয়া যায়। সেম আমাদের বাংলাদেশের যে গ্রাম বাংলার যে একটা ফিলিংস বা অনুভূতি, ওইটা এখানে আসলে ফিল করা যায়। প্রত্যেকটা জায়গায় কিন্তু মানুষ বা অনেকে বসে আছে, সময় কাটাচ্ছে এবং গাছগুলোকে লাইটিং করে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখার মতো একটা পরিবেশ বা বসার মতো। এই জায়গায় আসলে যে ওয়েদার, বর্তমানে সুন্দর ওয়েদার আছে। তো প্রত্যেকটা জায়গায় আপনারা দেখেন অনেক লম্বা পার্কটি, ওই এখান থেকে লাস্ট মাথা পর্যন্ত প্রায় 5 থেকে 7 কিলোমিটার, 7 থেকে 8 কিলোমিটার লম্বা হবে। তো রিয়াদের বাহিরে এমন একটা জায়গা, এমন একটা মানে স্থানে অনুভূতি, মানে গ্রাম বাংলার অনুভূতিটা আসে। যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, নদী নালা, হালবিল বা গ্রাম বাংলাতে আমরা বড় হয়েছি বা এগুলো দেখে অভ্যস্ত। তো এই জায়গাতে আসলে আসলে রাজধানী রিয়াদে তেমন বেশি একটা দেখার মতো এরকম জায়গা কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়। তো এই জন্য এই জায়গাগুলোতে আসলে মানে বাংলাদেশের অনুভূতিটা ফিল করা যায়। খুব সুন্দর একটি স্থান, আপনাদেরকে যদি দেখাই উপরের যে দৃশ্যগুলো, খুব সুন্দরভাবে সাজানো লাইট। প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে তারা ডেভেলপ করে রেখেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসলে রাত্রে বাংলাদেশে হয়তো সকাল, সৌদি আরবে অনেকে ঘুমিয়ে গিয়েছে, কারণ এখন বাজতেছে রাত্রে 3টার উপরে।